গাইস, অনেক গরম পড়েছে, তাই আজকে আমি লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি এইভাবে লাউ বসাই দিলাম সব কিছু দিয়ে, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন বাটা, লবণ, এগুলি, তারপরে হলুদ গুঁড়ো দিব, এগুলি সব দিয়ে আমি একবারে বসিয়ে দিলাম। তো এইভাবে রান্না করে পরে আমি বাগার দিয়ে দিব। এইভাবে আপনারা কি রান্না করেন? করলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই গরমে আপনারা লাউ খান, এই গরমে লাউ খান, ভালো লাগবে। এই যে এইভাবে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নেব। গাইস, লাউটা অনেক কচি, অনেক কচি। গাইস, লাউ রান্না হয়েছে, এখন আমি তেলে বাগার দিয়ে দিব। সবাই কিভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি রান্না করে তেলে বাগার দিয়ে দেই, আপনারা কিভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। গাইস, আমি কিভাবে লাউ বাগার দেই আপনারা দেখেন। এই যে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে দিয়ে দিব। এইভাবে কিছুক্ষণ ভেজে যখন বাদামের কালার চলে আসবে পেঁয়াজে, তখন আমি লাউ দিয়ে দিব। এই যে গাইস, পেঁয়াজটা সুন্দর বাদামি বাদামি কালার হয়েছে। এখন আমি লাউ দিয়ে দিব। এই যে লাউ দিয়ে দিলাম। এখন আমি একটু বলক ওঠার পরে নামিয়ে ফেলবো। যে উপর দিয়ে এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা কিন্তু সব সময় খাওয়া যায়, গরম আর শীত নাই। তো বন্ধুরা, কেমন হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো গাইস, ফাইনালি আমার লাউ রান্না কমপ্লিট। আমার লাউ রান্না এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব ইনশাল্লাহ।